বন্ধুরা আসসালামু আলাইকুম। ফেসবুক রিলস ভিডিওর জন্য মিউজিক কোথায় থেকে সংগ্রহ করবেন, কোথায় থেকে মিউজিক এনে অ্যাড করবেন রিলস ভিডিওতে, সেটাই দেখিয়ে দিতে চলছি এই ভিডিওতে। যদি আপনি ভুল মিউজিক সিলেক্ট করেন, এক্ষেত্রে কিন্তু আপনার মনিটাইজ থাকা ফেসবুক পেজটি ডিমনিটাইজ হয়ে যাবে। আর যদি আপনার ফেসবুক পেজে এখনো মনিটাইজ না আসে, কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট যদি এখনো না আসে থাকে, ভুল মিউজিক সিলেক্ট করার কারণে কখনো আপনার কাছে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইট আসবে না। আপনাকে আগে জানতে হবে কিভাবে সঠিক নিয়মে মিউজিক সিলেক্ট করতে হয় রিলস ভিডিওতে। তো এর জন্য আমি প্রথমেই সরাসরি চলে গেলাম আমি আমার ফেসবুক পেজে। তো এইখান থেকে আমি আপনাদেরকে মিউজিক সিলেক্ট করে দেখিয়ে দেবো। অনেকেই কি করে, টিকটকে একটা মিউজিক ভালো লাগছে, টিকটকে একটা গান ভালো লাগছে, সেই গানটার অডিও ডাউনলোড করে নিছে এবং সে একটা ভিডিও বানাইয়া ওই গানটা অ্যাড করে দিয়ে ফেসবুকে আপলোড করে দিছে। এইটা কিন্তু সম্পূর্ণ ভুল। যে কোনো মুহূর্তে আপনার স্ট্রাইক আসতে পারে, আর ওই স্ট্রাইকের কারণে কিন্তু আপনার ফেসবুক পেজটা মনিটাইজ অন করা থাকলে ডিমনিটাইজ হয়ে যাবে। আর যদি আপনার ফেসবুক পেজে এখনো মনিটাইজ না আসে, তাহলে দুই তিন বছরের মধ্যে মনিটাইজ পাবেন না একটা ভুলের জন্য। তো এই জন্য আপনাকে আগে জানতে হবে সঠিক নিয়মে কিভাবে ফেসবুক রিলস ভিডিওতে মিউজিক বসাতে হয়। তো আমি আমার চলে গেলাম আমার ফেসবুক পেজে, এটা হচ্ছে আমার ফেসবুক পেজ। তো আমরা এখান থেকে যেভাবে রিলস আপলোড করি, তো আমরা একটা রিলস ভিডিও তৈরি করে ফেলছি। তৈরি করে ফেলার পর এখান থেকে ক্রিয়েট রিল অপশনে ক্লিক করব এবং যেই ভিডিওটা আমরা আপলোড করব, যেই রিলস ভিডিওটি আমি আপলোড করব সেটা এখান থেকে সিলেক্ট করে নিলাম। আপনাদেরকে দেখানোর জন্য আমি এই, এই স্ক্রিন রেকর্ড ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তারপর এখানে এখান থেকে অপশন পাবো আমরা, এই যে অডিও অপশন পাবো এখানে। এই যে দেখতে পারলেন যে অডিও অপশন আছে এখানে। অডিও অপশনে আসার পর যদি আপনি এখান থেকে অ্যাড মিউজিক অপশনে ক্লিক করেন, তাহলে এখানে ফেসবুকের লাইব্রেরি ওপেন হয়ে যাবে। এখানে একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, এখানে কিন্তু একটা বড় ভুল মানুষ করে থাকে, যেটার কারণে বলে পরবর্তীতে বলে যে ফেসবুকে ইনকাম নাই, ইনকাম নাই, ইনকাম নাই। ইনকাম না হওয়ার কারণও কিন্তু এখানে অনেক বড় একটা বিষয় রয়েছে, যেটা অনেকে জানে না, আবার জানলেও মনে করে অতটা বেশি একটা পাত্তা দেয় না। তো এখান থেকে যে ভুলটা আমরা করে থাকি, এখানে যে ভিডিও এই মিউজিকগুলো রয়েছে ফেসবুক অডিও লাইব্রেরিতে যে মিউজিকগুলো রয়েছে, এই মিউজিকগুলো কিন্তু লাইসেন্সকৃত। এখানে দেখতে পারবেন রেভিনিউ শেয়ারিং, অর্থাৎ আপনি এখান থেকে যেই মিউজিকটা ব্যবহার করবেন, এই যে যে মিউজিকগুলো আপনি এখান থেকে ব্যবহার করবেন, প্রত্যেকটা ভিডিওর মধ্যে লেখা আছে দেখতে পাবেন রেভিনিউ শেয়ারিং, অর্থাৎ আপনার ভিডিও থেকে যেই টাকা ইনকাম হবে, যদি আপনি দশ ডলার ইনকাম করেন একটা ভিডিও থেকে, তাহলে পাঁচ ডলার দিতে হবে এই মিউজিক কোম্পানিকে। আমি অনেকগুলো ভিডিওতে মিউজিক ব্যবহার করার পর দেখলাম যে এক দুই মিলিয়ন ভিউজ হওয়ার পর সেই ভিডিও থেকে ইনকাম হচ্ছে পাঁচ ডলার, ছয় ডলার, দুই মিলিয়ন ভিউজ থেকে ষাট ডলার, আট ডলার ইনকাম হচ্ছে। আবার অন্য আরেকটা ভিডিওতে মিউজিক ব্যবহার করিনি, ওই ভিডিওতে দুই মিলিয়ন ভিউজ থেকে তেইশ ডলার, পঁচিশ ডলার করে ইনকাম পাচ্ছি। অর্থাৎ এই মিউজিক অ্যাড করার কারণে কিন্তু আপনার ইনকাম অর্ধেক কমে যেতে পারে। এইখানে কিন্তু আপনি ফ্রিতে মিউজিক ব্যবহার করতে পারবেন, যেখানে কোনো রেভিনিউ আপনাকে শেয়ার করতে হবে না। এই অপশনটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
এখানে দেখতে পারবেন যেগুলোতে রেভিনিউ শেয়ারিং লেখা আছে, এখানে আপনি সব ধরনের মিউজিক পেয়ে যাবেন যেগুলো রেভিনিউ শেয়ারিং। টিকটকে যে মিউজিকগুলো রয়েছে আপনি সেই মিউজিকের নামটা লিখে যদি এখানে সার্চ মিউজিক অপশনে সার্চ করেন তাহলে কিন্তু সব ধরনের মিউজিকই আপনি এখানে পেয়ে যাবেন, সব ধরনের ফানি ইফেক্ট পেয়ে যাবেন, সব যা প্রয়োজন আপনার সবই কিন্তু এখানে সার্চ দিলে পেয়ে যাবেন। কিন্তু সমস্যা একটাই যে এখান থেকে মিউজিক ব্যবহার করলে আপনার ইনকামের অর্ধেক টাকা এই মিউজিক কোম্পানি কেটে নেবে। আর সবচেয়ে সহজ যে বিষয়টা, আপনার যদি মিউজিক ব্যবহারই করতে হয়, যদি আপনার সাউন্ড কোয়ালিটি খারাপ হওয়ার কারণে ব্যাকগ্রাউন্ড নয়েজ যদি বেশি আসে, তো এই ক্ষেত্রে আপনি এখান থেকে রয়্যালিটি ফ্রি মিউজিক ব্যবহার করতে পারেন। রয়্যালিটি ফ্রি মিউজিক কি সেটা আগে জানুন। এটা হচ্ছে রয়্যালিটি ফ্রি মিউজিক, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি রয়্যালিটি ফ্রি, অর্থাৎ এই মিউজিকগুলো ফেসবুকের তরফ থেকে আপনাকে দেওয়া হচ্ছে। এই এই মিউজিকগুলো যদি আপনি ব্যবহার করেন আপনার ভিডিও থেকে যে ইনকাম হবে সব আপনিই পাবেন, এই মিউজিকে মিউজিক আপনার থেকে এক টাকাও কেটে নেবে না। তো এটা হচ্ছে রয়্যালিটি ফ্রি। তো আমি একটা রয়্যালিটি ফ্রি মিউজিক এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর এখান থেকে যদি আমি আপনাদেরকে দেখাই, এখানে লেখা আছে দেখতে পারবেন royalty free, this song is safe to use for monetization or eligible videos. অর্থাৎ এই ভিডিও আপনারা এই এই সংটা ব্যবহার করতে পারবেন আপনাদের ভিডিওতে, সেফ মনিটাইজেশন সেফ থাকবে, এটা ফেসবুকের তরফ থেকে আপনাকে আপনাকে দেওয়া হচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই মিউজিকের কারণে আপনার কাছ থেকে রেভিনিউ কেটে নেওয়া হবে না। তো আমি সবচেয়ে বেশি আপনাকে সাজেস্ট করব যে আপনি মিউজিক না ব্যবহার করেন, মিউজিক ছাড়া ভিডিও তৈরি করেন। যদি মিউজিক ব্যবহারই করতে হয় তাহলে আপনি রয়্যালিটি ফ্রি মিউজিক ব্যবহার করুন। যদি আপনি revenue sharing music revenue sharing যে মিউজিকগুলো রয়েছে এইগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাকে ইনকামের অর্ধেক ডলার ওই মিউজিক কোম্পানিকে দিতে হবে। আমি প্রথম প্রথম অনেকগুলো মিউজিক ব্যবহার করছি, যার কারণে আমার ইনকাম অর্ধেক হয়েছে। এখন আমি যতগুলো ভিডিও আমার পেজে আপলোড করি কোনো ভিডিওতে রেভিনিউ শেয়ারিং এর মিউজিক ব্যবহার করি না, কারণ ওই ভিডিওতে হওয়া ইনকামের অর্ধেকেরও বেশি তারা কেটে নেয়। তো আপনি যদি মিউজিক ব্যবহারই করতে চান তাহলে রয়্যালিটি ফ্রি মিউজিক ব্যবহার করতে পারবেন, অথবা আপনার যদি মিউজিক ব্যবহার করারই প্রয়োজন হয় তাহলে আপনি রেভিনিউ শেয়ারিং মিউজিক ব্যবহার করবেন। অর্থাৎ আপনি যদি মিউজিক ব্যবহার করতে চান তাহলে ফেসবুকের লাইব্রেরি থেকেই আপনাকে মিউজিক ব্যবহার করতে হবে, বাহিরের কোথাও থেকে মিউজিক এনে আপনি ডাইরেক্ট সেটা আপনার রিলস ভিডিওতে অ্যাড করে ক্যাপকাটের সাথে এডিটিং করে ফেসবুকে আপলোড করতে পারবেন না। যখন সেই মিউজিক কোম্পানি জানতে পারবো ডাইরেক্ট আপনার আপনাকে একটা স্টেক দিয়ে দেবো, কারণ এই মিউজিকগুলো লাইসেন্সকৃত, লাইসেন্স যাদের কাছে আছে শুধুমাত্র তারাই ব্যবহার করতে পারে। আর যদি আপনার কাছে লাইসেন্স না থাকে তাহলে আপনি রেভিনিউ শেয়ারিং এর মাধ্যমে মিউজিক ব্যবহার করতে হবে। আপনি যেখান থেকে সেখান থেকে মিউজিক এনে আপনার ভিডিওতে অ্যাড করে সেটা রিলস ভিডিও বানিয়ে ফেসবুকে আপলোড করতে পারবেন না, নয়তো আপনার মনিটাইজেশন অন করা ফেসবুক পেজটি ডিমনিটাইজ হয়ে যাবে। আর যদি আপনার ফেসবুক পেজে মনিটাইজ না থাকে যে কোনো মুহূর্তে স্টেক আসবে, আর ওই স্টেকের কারণে আপনার বছরের পর বছর অপেক্ষা করতে হবে স্টেকের মেয়াদ কবে যাবে। কারণ ওই মিউজিক কোম্পানি যখন একবার স্টেক আপনাকে দেবে তাদেরকে আপনি যতই মেইল করেন না কেন রিপ্লাই পাবেন না। অবশ্যই সবাই সতর্ক থাকবেন, বাহিরের কোথাও থেকে মিউজিক ব্যবহার করবেন না। যদি মিউজিক ব্যবহার করতেই হয় ফেসবুক লাইব্রেরি থেকে যেই দুইটা অপশন আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, রেভিনিউ শেয়ারিং আর হচ্ছে রয়্যালিটি ফ্রি। যদি আপনার নয়েজ আসে বেশি ভিডিওতে, তাহলে আপনি রয়্যালিটি ফ্রি থেকে যে কোনো একটা মিউজিক, ব্যাকগ্রাউন্ড মিউজিক আপনার ভিডিওর সাথে অ্যাড করে দিবেন। এতে যে ইনকামটা হবে সব ইনকাম আপনি নিজেই পাবেন।